প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। 54 বছর হয়ে গেল স্বাধীনতার, কেউ কথা রাখেনি, কোনো শাসক কথা রাখেনি। আমাদের পরে অনেক দেশ স্বাধীন হয়েও অনেক বেশি এগিয়ে গেছে। এগুলোর উদাহরণ আছে মালয়েশিয়া, ভিয়েতনাম সহ অনেক উদাহরণ আছে। কেন আমাদের এই উন্নতি হয়নি? কেন আমাদের লোকেরা এখনও পর্যন্ত চার ভাগের এক ভাগ দারিদ্র্য সীমার নিচে বসবাস করবে? অতি দারিদ্র্য সীমার নিচে বসবাস করে অনেক মানুষ, তারা খাবার কিনতে পারে না, বাসা ভাড়া দিতে পারে না, ছেলেমেয়ের পড়াশোনা করাতে পারে না, চিকিৎসা ব্যয় তো পারেই না। কেন এই দুরবস্থা এতগুলি মানুষের? 16 কোটি মানুষ যদি হয়ে থাকে, তাহলে 4 কোটি মানুষের এই দুরবস্থা এখনও কেন? আর এর অবস্থার খুব একটা উন্নতি হচ্ছে? আমরা দেখছি কিছু লোক ধনী থেকে আরও ধনী হচ্ছে, এদেরকে সরকার পৃষ্ঠপোষকতা দিচ্ছে, অর্থাৎ সরকারি আইন কানুনের ফাঁক ফোকরে এবং তাদের সঙ্গে থেকে থেকে এই লোকগুলো ধনী হচ্ছে। ব্যবসায়ীরা খুব সংখ্যায় বেশি না, তারা খুব বৈধভাবে ব্যবসা করে যে ধনী হচ্ছে তাও না, সরকারের আশেপাশে থেকে যে সরকারি হোক তারা সুবিধা নিয়ে নিয়ে তারা শত কোটি টাকা, হাজার কোটি টাকার মালিক হচ্ছে, বিদেশে পাচার করছে। এটা দলগুলো, অর্থাৎ শুধু ব্যবসায়ী না, দলগুলিও এগুলো করছে, আমলারা করছে। কারণ যে সরকার স্বৈরাচারী হয়ে ওঠে, ওই সরকারের পায়ের নিচে মাটি থাকে না, গণতন্ত্র থাকে না, জনগণের ভোটে তাদের প্রয়োজন হয় না। তারা তখন এ সমস্ত বাহিনী বা চাটুকার, আমলা, সাংবাদিক যারাই আছে তাদের উপর নির্ভরশীল হয়ে পড়ে এবং তাদের সুবিধা দিয়ে বিনিময়ে তারা ক্ষমতায় থাকতে চায়। সেটা দেশে বিদেশে সব জায়গায় প্রযোজ্য। আমরা এটা গত 15.5 বা 16 বছরে আওয়ামী দুঃশাসনে সেটা দেখলাম। আমরা 75 সালের আগেও আমরা একই অবস্থা দেখেছি। সেই নির্বাচন 73 সালের সঠিক হয়নি, অনেক বিতর্কিত নির্বাচন হয়েছে। তখন বিরোধী দল বলতে ছিল না, কিন্তু তাও কাউকে মাঠে দাঁড়াতে দেওয়া হয়নি, জাসদকে দেওয়া হয়নি, সর্বহারাকে দেওয়া হয়নি, ভাসানী নায়েবকে দেওয়া হয়নি, আর দুইটা দলকে নিয়েই তো ত্রিদলীয় ঐক্য জোট করে শেখ মুজিবুর রহমান বঙ্গবন্ধু তিনি সরকারে ছিলেন, প্রধানমন্ত্রী থেকে তার তিনি বাকশাল গঠন করে প্রেসিডেন্ট হয়ে গেলেন, আরও ক্ষমতা তার হাতে গেল। অবশেষে একটা বিয়োগান্ত ঘটনার মধ্য দিয়ে প্রায় সপরিবারে দুজন বাদে তিনি নির্মমভাবে নিহত হলেন। এরপর ক্ষমতায় আসলেন জিয়াউর রহমান, তিনিও যে নির্বাচন দিলেন, সম্ভবত 79। সেই নির্বাচন গণভোট সেটাও সঠিক হয়নি। পরবর্তীতে আমরা জানি যে এরশাদ আসলেন, তিনি এসে তো মহা কেলেঙ্কারি করলেন, রাজনীতির চরিত্র শেষ করে দিলেন, ব্যবসায়ীদের দিলেন, এরে ওরে সাংবাদিকদের সুবিধা দিলেন, বড় বড় সাংবাদিকরা বাড়ি গাড়ি পেলেন। এরপরে নির্বাচনগুলো আমরা জানি, তিনটা নির্বাচন হয়েছে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে, মোটামুটি ভালো। অতঃপর আবার 1/11 আসলো, ইয়াজউদ্দিন সাহেব একটা তত্ত্বাবধায়ক সরকার করার পরের ঘটনা বলছি, উনি তত্ত্বাবধায়ক সরকার ব্যত্যয় ঘটিয়ে উনি প্রেসিডেন্ট নিজেই প্রধান উপদেষ্টা হয়ে গেলেন। পরে মঈনুদ্দিন ফখরুদ্দিন সরকার এলো, সুবিধাটা পেল আওয়ামী লীগ। তারপর থেকে শেখ হাসিনা 9 সালে ক্ষমতায় এসে তিনটা নির্বাচন করলেন, একেবারেই ভুয়া নির্বাচন। এই লুটপাটটা এখনও বেশি হয়েছে। তাহলে আমরা বলতে চাই যে কেউ তো কথা বলতে দিতে চায় না, সেটা সরকারের বিরুদ্ধে হোক কিংবা দলের বিরুদ্ধে যারা স্বাধীন চেতা তাদেরও কথা বলতে হয়, মুখ থামিয়ে দেওয়ার চেষ্টা করা হয়। এটা স্বৈরাচারী মানসিকতা, ফ্যাসিবাদী মানসিকতা। এটার পরিবর্তন আমাদের আজও হয়নি। একটা ইন্ডিপেন্ডেন্ট সরকার এখন ক্ষমতায় ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে, ওনার সচিবালয় ঘেরাও না করলে কিংবা যমুনা ঘেরাও না করলে, শাহবাগ ঘেরাও না করলে ওনারা কথা শুনতে চান না। ইদানিং ওনারা আবার পিটাচ্ছেন, খুব খুব পিটাচ্ছেন। পুলিশ আওয়ামী লীগের সময় শেষ দিকে হাসিনার তাবেদারি করতে গিয়ে বিক্ষুব্ধ জনতার হাতে, অভ্যুত্থানকারীদের হাতে ব্যাপক মার খাওয়ার পরে আবার পুলিশ সাহসী হয়ে উঠছে। তারা মানুষকে পিটায়, গ্রেনেড সাউন্ড মারে, কিন্তু রাস্তা বন্ধ না করলে তো কেউ কথা শুনতে চায় না। আমরা তো দেখছি প্রেস ক্লাবের সামনে ছোটো ছোটো সংগঠনগুলো নানান ধরনের দাবি দাবা জানায়, দিনের পর দিন, মাসের পর মাস থাকে, কেউ তাদের খবর রাখে না। কিন্তু শাহবাগ বন্ধ হলে, যমুনার সামনে ঘেরাও করলে, সচিবালয় ঘেরাও করলে সরকারের টনক নড়ে, তারা দৌড়ঝাঁপ শুরু করে, ষড়যন্ত্রের তত্ত্ব খোঁজে। তো এই অবস্থাটার উন্নতি হওয়া দরকার। কেন, কিভাবে হওয়া দরকার? আমাদের শাসকদের মানসিকতার পরিবর্তন দরকার, আমলা, পুলিশ, সাংবাদিক, ব্যবসায়ী এদেরও মানসিকতার পরিবর্তন দরকার। সাধারণ মানুষের ভাগ্যের পরিবর্তনের একটাই যে মানুষের আয় বাড়াতে হবে, কর্মসংস্থানমুখী শিক্ষা ব্যবস্থা দরকার, তাদের স্বাস্থ্যের উন্নতি করতে হবে, তাদের চিকিৎসা, খাওয়া দাওয়া, পড়াশোনার উন্নতি করতে হবে। এগুলি না করলে হবে না। একটা নির্বাচন নিয়ে আমরা দেখছি এখন একটা ঘোষিত নির্বাচন মধ্য ফেব্রুয়ারিতে, সেটা নিয়ে কত ধরনের তালবাহানা, নানান দাবিতে এই নির্বাচনটা পিছিয়ে দেওয়ার চেষ্টা চলছে। আরে ভাই, একটা নির্বাচন হতে দেন। নির্বাচন তো গত তিনটা হয় নাই, টাকা পয়সা লুট হয়ে গেছে, ব্যাংক বিমা লুট হয়ে গেছে, নির্বাচন ব্যবস্থা ধ্বংস করা হয়েছে, বিচার ব্যবস্থা ধ্বংস করা হয়েছে, আয়নাঘর বানিয়ে ধরে নিয়ে মানুষকে পিটানো হয়েছে কথা বলার জন্য, যাতে তারা কথা না বলে। মাসের পর মাস, দিনের দিন একটা ফ্যাসিবাদী সরকার দুর্দণ্ড প্রতাপে ক্ষমতায় অধিষ্ঠিত ছিল। ছাত্র জনতার বিপুল অভ্যুত্থানে তার পতন হয়েছে। এই অভ্যুত্থানে নিঃসন্দেহে ছাত্ররা নেতৃত্ব দিয়েছে। রাজনৈতিক দলগুলোর অতীতের অবদান আছে, তারা অস্বীকার করার কোনো সুযোগ নাই।
কিন্তু ছাত্রদের সঙ্গে যখন জনতা যুক্ত হলো, আন্দোলনের ব্যাপকতা পেলো, হাসিনা পালিয়ে গেল। তার কারণ আর গুলিতে আর কাজ হচ্ছিল না। তো ছাত্রদের এই কৃতিত্ব আমার দিতে হবে। তবে ছাত্ররা পরবর্তীতে যেসব বিতর্কে জড়িয়ে গেছে, তারা লোভে পড়ে গেছে, প্রশাসনে তারা তদবির করে, ব্যবসায়ীদের কাছ থেকে চাঁদা নেয়, নানান ধরনের। যদিও আমাদের রাজনীতিকরা আগে থেকে এগুলি করে আসছিলেন, আমরা আশা করছিলাম ছাত্ররা এখান থেকে বেরিয়ে আসবেন, কিন্তু ছাত্ররা কিন্তু সেখান থেকে বেরিয়ে আসতে পারছেন না। তাদের এই বোধ উপলব্ধি হওয়া দরকার। আমরা তাদেরকে ভালোবাসতে চাই, স্নেহ করতে চাই, বিনিময়ে আমরা ভালোবাসা চাই, শ্রদ্ধা চাই। এটা যদি তারা না করেন, তারা যদি এখন তারা বলতে গেলে সরকারে আছেন, তাদের প্রতিনিধি দুইজন এবং সরকারটাও তাদের। এই দুইজন প্রতিনিধিকে এই সরকার থেকে অবশ্যই সরে যেতে হবে। তাহলে নির্বাচন, ওনারা যে বলছেন লেভেল ফিল্ড নেই, বিএনপির আধিপত্য, কিন্তু আমরা দেখছি অন্যটা। প্রশাসনে জামাতের লোক দেখছি আমরা, 16টা বিশ্ববিদ্যালয়ে ভিসি জামাতের, অন্য জায়গায় জামাতের লোক আছে, এনসিপির লোক আছে। আমরা বিএসএসের এমডিকে দেখছি এনসিপির, আরও আরও জায়গায় তাদের লোক আছে, তারা তদবির করছে। আরও কিছু চাঁদাবাজি সহ নানা বাণিজ্যে তারা এখন লিপ্ত হয়ে সুবিধাটা পেয়ে গেছে, অর্থাৎ ক্ষমতার যে লালসা তাদেরকে পেয়ে গেছে। এখন তারা ক্ষমতা দীর্ঘায়িত করতে চায়, কারণ তাদের যে লুটপাটে যে রাজত্বটা তারা প্রতিষ্ঠিত করেছে সেটা তারা বজায় রাখতে চায়। আর বিএনপির বিরুদ্ধে নানান ধরনের চাঁদাবাজি সহ নানা অভিযোগ থাকলেও এগুলোর সততা আছে, তারা অনেককে বহিষ্কার করেছে, আবার তাদের বিরুদ্ধে বানানো নিউজও আছে। আমরা পাথর লুটের ঘটনায় কী দেখলাম? সেখানে বিএনপি জড়িত, জামাত জড়িত, এনসিপি জড়িত, পুলিশ প্রশাসন কে না জড়িত। অর্থাৎ লুটপাটের বেলায় এখনও পর্যন্ত আমাদের যে ধর্মীয় রাজনীতি করুক, উদারনৈতিক রাজনীতি করুক, বাম রাজনীতি করুক, ডান রাজনীতি করুক, যে যাই করুক, চরিত্র আমাদের ওই একটাই। আসলে জাতিগতভাবেই মহিউদ্দিন আহমেদ সাহেব বলেছিলেন, লেখক, আমাদের জাতিগতভাবে বোধহয় চরিত্রটা খারাপ, এটাকে পাল্টাতে হবে, ইতিবাচক ধারায় আনতে হবে। সেজন্য সরকার, ব্যবসায়ী, আমলা, পুলিশ, সাংবাদিক, বুদ্ধিজীবী, শিক্ষক সহ সকল পেশা শ্রেণীর মানুষের, এখন তো রাস্তায় আর সাধারণ মানুষ নেই, ছাত্ররা মাঝে মাঝে সমাবেশ করে, এই দাবি করে, সেই দাবি করে। সাধারণ মানুষ তো আর দাবি করছে না, তাদের দাবির কেউ শুনছেও না, এই মানুষগুলোর কথা কেউ বলছেও না। এই মানুষগুলোর কথাই আসলে সবার আগে আসা উচিত। আমরা দেখছি যে জুলাই বিপ্লবে ছাত্রদের চেয়ে পেশাজীবী সাধারণ মানুষ, রিক্সা শ্রমিক, মজুর, মুটে তাদের মৃতের সংখ্যা বেশি। শিশুরা মারা গেছে, নারীরা মারা গেছে।
ফলে আহত তো হয়েছে, চোখ হারিয়েছে, মাথায় গুলি লেগেছে, গলায় গুলি লেগেছে, পা পঙ্গু হয়ে গেছে, হাতে গুলি লেগেছে, হাত ইয়ে হয়ে করা হয়ে গেছে। এই যে অবস্থাটা, একটা ফেসিবাদের পতন ঘটাতে যা লাগে, অতএব আমরা মনে করি ফেসিবাদের পতন ঘটেছে একটা ভালো জিনিস। এইটার ধারাবাহিকতায়, যেমন ৭১-এর ধারাবাহিকতায় আমরা অনেকগুলো আন্দোলন করে সফল হয়েছি, সেই ধারাবাহিকতায় 24 এসেছে, এখানেও সফল হতে চাই। অতীতে আমরা যে সাফল্য এসেছে সেগুলোর সুবিধাটা জনগণ পায়নি, কিন্তু এখন এই সুবিধাটা জনগণের হাতে পৌঁছে দিতে হবে। সেজন্য রাজনৈতিক দলগুলোকে, বিশেষত শ্রেণী পেশার সকল মানুষকেই সোচ্চার, আরও সোচ্চার হতে হবে। সুবিধা কম নিতে হবে, মানুষকে সুবিধা, সাধারণ মানুষকে সুবিধা, দরিদ্র শ্রেণীকে সুবিধা বেশি দিতে হবে। এই ভুকানাঙ্গা মানুষগুলির ভোটের অধিকার, ভাতের অধিকারের কথা বলে আপনারা সবাই ক্ষমতায় আসে, কিন্তু শেষ পর্যন্ত ভুলে যায়। সেটা ভুলে গেলে চলবে না এবং এই মানুষগুলিকেও সোচ্চার হতে হবে। আমি Debate with Rana channel এবং নিউ বাংলা টিভির পক্ষ থেকে আপনাদেরকে সকলকে স্বাগতম ও শুভেচ্ছা জানাচ্ছি এবং আমার এই আহ্বানটা আপনারা জানেন, তবু আমি সকলের কাছে পৌঁছে দেওয়ার অনুরোধ করবো এবং আমার এই চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করার জন্য স্বনির্বন্ধ অনুরোধ জানাবো, যাতে আমি ভবিষ্যতে নতুন এপিসোড তৈরি করার প্রেরণা পাই, সাহস পাই, উৎসাহ পাই। আপনাদের ভালোবাসা নিয়ে এগিয়ে যেতে চাই এবং আমরা ভবিষ্যতে ইনশাল্লাহ আবার দেখা হবে, কথা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।